আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা টপ টেন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা রাজকীয় একটি খাট ডেলিভারি দিতে যাচ্ছি। এটা কিন্তু বিশাল বড় একটি খাট, আর এই খাটটি যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি। খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আপনারা চাইলে এই খাটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এখানে আমার ছোট ভাই আছে, ও হচ্ছে 5 ফিট, আর এই খাটটা আছে মোটামুটি আপনার 7 ফিটের মতো আছে, 7 ফিটের মতো, অনেক হাই। আর এটা হচ্ছে পাকা 4 ইঞ্চি সলিড কাঠের উপরে করা আছে। মোটামুটি এটার ভিডিও আমরা খুব শীঘ্রই দিব। এটা 8 থেকে 10 জন মানুষ লাগবে হচ্ছে ক্যারি করতে। খুবই সুন্দর আর রাজকীয় এই খাটটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীরচর, মাদবর বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এইদিকে কিন্তু আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন। তারপরে এদিকে কিছু প্রোডাক্ট আছে সেমি মোগল, এগুলোও নিতে পারেন। আর এদিকে হচ্ছে নিচের পাখাটা খুবই সুন্দর এবং দারুণ। তারপরে এদিকে হচ্ছে আপনার বেলুন সোফা আছে, আপনি চাইলে বেলুন সোফাগুলো নিতে পারেন। তারপরে এদিকে একটি ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার হচ্ছে 01610086111, এই নাম্বারে ফোন দিলেই আমাদেরকে পাবেন। এটা হচ্ছে আমাদের গোডাউন রুম। এই গোডাউন রুমের সব ধরনের প্রোডাক্টই স্টকে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।